অন্তর্বর্তীকালীন সরকারের ছয় মাস অতিবাহিত হলেও এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আসেনি। এই সরকার সিন্ডিকেট ভাঙতে পারেনি, বরং শতাধিক পণ্যের উপর ভ্যাট ট্যাক্স বাড়িয়ে জনগণের পেটে অন্তর্বর্তীকালীন সরকার লাথি মেরেছে। সরকার যতই জনসমর্থন নিয়ে গঠিত হোক না কেন, নিত্যপণ্যের দাম ক্রয় ক্ষমতার মধ্যে আনতে ব্যর্থ হলে জনসমর্থন জনক্ষোভে পরিণত হতে পারে। সামনে পবিত্র মাহে রমজান। মাহে রমজানে নিত্যপণ্যের দাম জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে আনতে হবে। একই সাথে রমজানে লোডশেডিং ও গ্যাসের সংকটের বিষয়ে সরকারকে এখন থেকে গভীর মনোযোগ দেওয়ার আমরা আহ্বান করছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন যে এই সরকারের রাজস্ব ঘাটতি, আমরা শুনেছি যে এখন টাকা ছাপিয়ে সরকারি কর্মকর্তাদের বেতন দেওয়া হচ্ছে। টাকা না ছাপালে পুলিশের বেতন, র্যাবের বেতন, বিজিবির বেতন, সেনাবাহিনীর বেতন, সরকারের কোনো কর্মকর্তার বেতন এই সরকার দেওয়ার মতন সক্ষমতা ছিল না। এই কারণে টাকা ছাপানো হয়েছে। টাকা ছাপানোর ফলে কি হতে পারে? মূল্যস্ফীতি বেড়ে যাবে এবং পণ্যের দাম বেড়ে যাবে। সরকার কোনো ধরনের আলাপচারিতা বা গণশুনানি ছাড়াই টাকা ছাপাচ্ছে এবং সেই টাকা দিয়ে কর্মকর্তা কর্মচারীদের বেতন দিচ্ছে, এমনকি এই উপদেষ্টা পরিষদের যারা রয়েছে তারাও বেতন দিচ্ছে।